স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের সরল সমীকরণ থেকে সমাধান করো কয়েকটি অঙ্ক আছে। আজকে আমরা 14 নম্বর অঙ্কটি সমাধান দিব, অবশ্যই তোমরা সাথে থাকবে। 14 নম্বর অঙ্কটি হলো y plus 1 equal 10। তাহলে আমরা প্রথমে কি করবো, এটা হলো একটা সমীকরণ, এটাকে আমরা সমাধান করতে বলছে, অর্থাৎ y এর মান বার করতে বলছে। yটা হলো চলক, আর এই সমাধানের বাম দিকের কোনো একটি পদ যদি ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নেওয়া হয়, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। আমরা প্রথমে এই নিয়মটা দেখাবো, তারপরে আরেকটি নিয়ম আছে তোমাদের আমরা দেখাতে চেষ্টা করব, এটা পরে আলোচনা করি, আগে এটা দেখেন। Y equal 10 minus 1, দেখো প্লাস ওয়ানটাকে সমানের বাম দিকে ছিল প্লাস ওয়ান, এটা আমরা ডান দিকে নিয়ে গেছি, ছিল প্লাসের হয়ে গেছে মাইনাসের, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। পক্ষান্তর, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। বিধি লিখি না, পক্ষান্তর করে লিখে দিই। পক্ষান্তর করে কোনটা? সমীকরণের কোনো একটি পদ বাম পক্ষ থেকে ডান পক্ষে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করাকে বলা হয় পক্ষান্তর বিধি। বাম দিকেরটা যদি ডান দিকে নেওয়া হয়, আবার ডান দিকেরটা যদি বাম দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করা হয়, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে আমরা এটা পক্ষান্তর করলাম, বাম দিকের সংখ্যাটা, সরি বাম দিকের পদটা ডান দিকে আমরা চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসলাম, সেটা হলো পক্ষান্তর বিধি। বা দেখো এখন কি বিয়োগ করে ফেলবো, বা y equal 10 থেকে 1 চলে গেলে 9। এটাই হলো আমাদের সমাধান। অতএব সমাধান সমাধান y equal to 9। এটাই হলো এই অঙ্কটার সমাধান, আনসার আমরা লিখতে পারি। এটার আরেকটি নিয়ম আছে যেটা তোমাদের বোর্ড বইয়ে দেওয়া আছে, আমরা এই নিয়মে এখন আমরা করতে চেষ্টা করব। তাহলে চলো আমরা বোর্ড বইয়ে যে নিয়মটা দেখাচ্ছে আমরা এই নিয়মটা একটু করি। এই নিয়মটাকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। অর্থাৎ আমরা প্রথমে কি করব, চলকগুলো বামে রাখবো, চলকগুলো বামে থাকবে আর সংখ্যাগুলো ডান দিকে চলে আসবে। অর্থাৎ আমার এই যে এখানে চলক বলতে ওয়াই, ওয়াইটা বামে থাকবে আর সংখ্যাগুলো ডান দিকে নিয়ে আসবে। যে কোনো চলক এক্স থাকুক, ওয়াই থাকুক বা জেড থাকুক, সেটা বামে থাকবে, এটা ডানে কখনো যাবে না, বামে থেকে আর ধ্রুবক সংখ্যাগুলো বা স্বাভাবিক সংখ্যাগুলো সেগুলো ডান দিকে নিয়ে আসবে। এখন কিভাবে, আগেরটা আমরা পক্ষান্তর করে নিয়ে আসছিলাম, এখন y plus 1 minus 1 10 minus 1, অর্থাৎ আমাকে এখন এই প্লাস ওয়ানটাকে সরাইতে হবে। উদ্দেশ্য হলো বাম দিকে যে ধ্রুবক সংখ্যা সেগুলো সরাইয়ে ডান দিকে স্থানান্তর করতে হবে, বা বাম দিকের স্বাভাবিক সংখ্যাগুলো আমাকে রাখা যাবে না, বাম দিকে শুধু চলকগুলো থাকবে আর স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে থাকবে। তাহলে প্লাস ওয়ানকে আমাকে যদি সরাইতে হয়, তাহলে তোমাকে প্লাস ওয়ানটাকে যদি সরাইতে হয় তাহলে দরকার মাইনাস ওয়ান, প্লাসে মাইনাসে কাটা গেলে আর এই ওয়ানটা বামে থাকবে না, সেই জন্য আমরা এখানে প্লাস ওয়ান আছে, আমরা ওয়ান কি করলাম, বিয়োগ করলাম। আমরা লিখবো উভয় পক্ষে ওয়ান বিয়োগ করে, উভয় পক্ষে ওয়ান বিয়োগ করে, এটাকে বলা হয় বর্জন বিধি। অর্থাৎ কোনো একটি সমীকরণের একই চিহ্নযুক্ত সদৃশ পদ, একই চিহ্নযুক্ত, মনে করো -1 -1, একই চিহ্নযুক্ত সদৃশ পদ যদি আমরা সরাসরি বর্জন করি তাহলে এটাকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। তাহলে এই একটা সমীকরণের উভয় পক্ষ থেকে আমরা সমীকরণের উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত, মানে এটা মাইনাস এটা মাইনাস, এটাও মাইনাস। তাহলে তোমাদের এই বোর্ড বইয়ে এরকম মাইনাস প্লাস দিয়ে দেওয়া আছে, তোমাদের বোর্ড বইয়ে 98 পৃষ্ঠা দেখতে পারবা। শুধু লেখা আছে উভয় পক্ষে 5 বিয়োগ করে বা 1 বিয়োগ করে বা 2 বিয়োগ করে এরকম লেখা থাকে, যোগ বা বিয়োগ করে লেখা থাকে। কিন্তু আসলে এই নিয়মটা কি? এই নিয়মটাকে বলা হয় সরাসরি আমরা একই চিহ্নযুক্ত পদ সরাসরি আমরা বর্জন করব, সেই জন্য এটাকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। এই নিয়মটাকে বলা হয় বর্জন বিধি, মানে এটা বাদ দিব তো, বর্জন মানে হলো বাদ, বাদ দেওয়া, বাদ দেওয়া। ওই যে প্লাস ওয়ানটাকে আমরা দেখো এদিকেও -1 এদিকেও -1, আমরা কি করলাম সরাসরি একই চিহ্নযুক্ত -1 -1 সদৃশ পদ একই রকম 1 1 উভয় পক্ষ থেকে আমরা বিয়োগ করছি অর্থাৎ বাদ দিছি, সেই জন্য এটাকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। এখন আমার +1 থেকে -1 যদি চলে যায়, প্লাসে মাইনাসে বিয়োগ, তাহলে শুধু ওয়াই থাকবে, আর এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 10 থেকে 1 চলে গেল 9। এটাই হলো আমাদের সমাধান। সমাধান y equal to 9। এই ছিল আমার 14 নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা এখন নেক্সট ভিডিওতে 15 নম্বর অঙ্কটি এই দুইটি পদ্ধতিতে সমাধান দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, আর অবশ্যই নেক্সট ভিডিওটা দেখতে চেষ্টা করবে। আশা করি তোমাদের উপকার হবে।